প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই যে বড় একটি রাস্তা দেখা যাচ্ছে, একদম পিচ ঢালাই। এই রাস্তাটি 20 ফিটের রাস্তা। এই 20 ফিট পিচ ঢালাই রাস্তাটি এখান দিয়ে সোজা চলে গেছে চামুড্ডা বাজার, মীরের বাজার, একদম বাইপাস মহাসড়ক থেকে মাত্র কোয়ার্টার কিলোমিটার আসলেই, ভিতরে আসলেই আপনারা পেয়ে যাবেন আজকে একটি 2 বিঘার জমি, খুব সুন্দর লোকেশনে, খুব প্রপার লোকেশনে, একদম উঁচা জমি, রোড লেভেল। এই যে এখান থেকে শুরু, তারের খাম্বাটি দেখা যাচ্ছে, তারের খাম্বা থেকে এই যে বাউন্ডারি ওয়াল, এই বাউন্ডারি ওয়াল থেকে জমিটি শুরু। মুখ সাইড আনুমানিক 250 ফিট হবে। একদম ওই যে একটি সাইকেল দেখা যাচ্ছে ওইখান পর্যন্ত মুখ। আমি দেখানোর চেষ্টা করব, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে দেখবেন। যারা অল্প দামে ঢাকার একদম নিকটে বেশি পরিমাণ জমি কিনে রেখে দিতে চাচ্ছেন অথবা ইনস্ট্যান্ট কিছু করতে চাচ্ছেন, ইন্ডাস্ট্রিয়াল সংক্রান্ত যে কোনো প্রতিষ্ঠান, অথবা কেউ যদি বাগান বাড়ি করতে চান কিংবা এগ্রো নিয়ে চিন্তা করেন, ফার্ম অর্থাৎ গরু বা মুরগি, হাঁস মুরগি পালন করার জন্য যদি আপনারা কম দামে জমি খুঁজে থাকেন ঢাকার নিকটে, সবচাইতে ভালো হয় জমিটা আপনারা কিনলেই লাভবান হবেন। কেননা একদম সমতল ভূমি দেখা যাচ্ছে, দুইটি খণ্ডে জমিটি রয়েছে। এখানে মালিক দুইজন। তো দর্শক, এখানে 2 বিঘা জমি, মালিক দুইজন, কিন্তু পাওয়ারে এসে একজন হয়ে গেছে, একজনই আপনাদেরকে রেজিস্ট্রি করে দিবে। চতুর্দিকে ডিমার্কেশন করা, কমপ্লিট রেডি একটি প্লট, 2 বিঘার প্লট। এই প্লটটি খুবই স্বল্প মূল্যে বিক্রি করা হবে। গাজীপুর সিটি কর্পোরেশনের 40 নং ওয়ার্ডে এই জমিটি অবস্থিত এবং এই রাস্তাটি সোজা সামনে গেলে বাদুন রাস্তার সাথে সংযোগ হয়ে গেছে। ওই বাদুন রাস্তাটি হচ্ছে 40 ফিটের রাস্তা। এখান থেকে আর মাত্র 2 মিনিট হেঁটে গেলেই বাদুন রাস্তার সাথে সংযোগ হয়ে গেছে। তো দর্শক, রানিং রাস্তার উপরে প্রায় 250 ফিট মুখ নিয়ে দুই পাশে রাস্তা। আপনাদেরকে আমি অন্য আরেকটি শাখা রাস্তা আছে এই প্লটের, আমি সেটাও আপনাদেরকে দেখাবো। এই জমিটি বিক্রি করা হবে খুবই স্বল্প মূল্যে। যারা ঢাকার কাছাকাছি জমি কিনতে আগ্রহী, ঢাকা উত্তরা থেকে এখানে আসতে সর্বোচ্চ সময় লাগবে আধা ঘন্টা থেকে 40 মিনিট। এই যে দর্শক, সুন্দর আরেকটি রাস্তা, এই রাস্তাটি গ্রামের ভিতরে চলে গেছে। আর এখান থেকে ওই যে আমরা প্রথম দেখিয়ে আসছি, এখানে মুখ সাইড 250 ফিট। আমি আবারও বলে দিচ্ছি 250 ফিট, এবং যে কোনো সাইজের গাড়ি নিয়ে আপনারা এখানে চলে আসতে পারবেন। বড় সাইজের 10 চাকার ডামটাকে এই প্লটের সামনে চলে আসবে। আপনারা যে কোনো স্থাপনা করতে চাইলে করতে পারবেন। সমতল ভূমি এবং বেশ কিছু ফল বাগান এখানে রয়েছে, কাঁঠালের বাগান। এই যে গাছগুলো দেখা যাচ্ছে, সবগুলো গাছ কাঁঠাল গাছ। আপনার কাঁঠালের সিজনে প্রচুর পরিমাণে ফল এখান থেকে নিয়ে যেতে পারবেন খাওয়ার জন্য বা বিক্রি করার জন্য। তো দর্শক, এই যে সুন্দর জমিটি কাগজপত্র 3টি পর্চা একদম আপডেট, খাজনা খারিজ সব কিছু কমপ্লিট করা রয়েছে এবং এই জমিটি খুবই সুন্দর একটি প্রপারের মধ্যে, আপনারা চাইলে একাধিক লোকে মিলেও এটি ক্রয় করতে পারেন। যেহেতু মুখ সাইড বেশি রয়েছে, আপনারা যদি দুইজন বা তিনজনে মিলেও ক্রয় করতে চান বাড়ি করার জন্য, ফিউচার ভালো, এখানে অবশ্যই মার্কেট প্লেস এবং একদম সিটি কর্পোরেশনের মধ্যে ঢাকার একদম নিকটে আধা ঘন্টা থেকে 40 মিনিটের দূরত্বে এই জমিটির অবস্থান। এবং দর্শক, আমি আপনাদেরকে চতুর্দিকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। যেহেতু মাঝখানে একটি বাউন্ডারি দেখা যাচ্ছে, এই বাউন্ডারি বরাবর সেম লোকেশনের আরও একটি প্লট, অর্থাৎ দুইটি প্লট মিলিয়ে দুইজন মালিক মিলে এখানে রয়েছে 2 বিঘা জমি। আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, আপনারা জানি না কতখানি বুঝতে পারছেন। তো দর্শক, যাই হোক, আরও কিছু জানার থাকলে আপনারা আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমি জমিটির দাম আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। জমিটির দাম পড়বে 9 লাখ টাকা প্রতি কাঠা। দর্শক, আমি পুনরায় বলে দিচ্ছি, জমিটির দাম পড়বে প্রতি কাঠা 9 লাখ টাকা। যাদের জমিটি পছন্দ হবে, দাম ভালো লাগবে। এবং আমি আবারও বলে দিচ্ছি, একদম বাইপাস মহাসড়ক থেকে মাত্র কোয়ার্টার কিলোমিটার, অর্থাৎ চামুড্ডা বাজার, মীরের বাজারের 50 গজ উত্তর দিকে চামুড্ডা বাজার, চামুড্ডা বাজার থেকে সোজা এই রাস্তাটি চলে আসছে কোয়ার্টার কিলোমিটার, অর্থাৎ এই যে এইদিকে কোয়ার্টার কিলোমিটার সামনে গেলে চামুড্ডা বাজার বাইপাস মহাসড়ক, যেই বাইপাসটি পূর্বাচল সিটির সামনে দিয়ে একদম চিটাগং রোডের সাথে সংযোগ হয়েছে। চতুর্দিকে যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। তো দর্শক, মাত্র 9 লাখ টাকা কাঠা 2 বিঘা জমি বিক্রি করা হবে। আপনারা একাধিক লোকে চাইলে মিলে ক্রয় করতে পারেন। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।